Your biggest enemy in trading is you. অর্থাৎ আমরা যারা ট্রেড করি তাদের শত্রু কিন্তু কখনোই মার্কেট না, আমরাই আমাদের শত্রু হয়ে দাঁড়াই যখন আমরা ট্রেড করি অথবা লস করি। কারণ বেশিরভাগ ট্রেডার যারা ব্যর্থ হয় তারা কিন্তু তাদের ইমোশনের কাছে হার মানে, তাদের দুর্বলতা হচ্ছে ইমোশন, তাদের দুর্বলতা কখনো মার্কেট না, অর্থাৎ মার্কেটের কাছে তারা হার মানে না। যদি তারা নিজেদের সাথে নিজেদের ইমোশনের সাথে জিততে পারে তাহলে মার্কেটের সাথে অটোমেটিক্যালি উইন হয়ে যায়। কারণ আমরা যখন কোনো ট্রেড লসে থাকি তখন আমাদের ভিতরে ফেয়ার কাজ করে, ভয় কাজ করে, এবং কোনো ট্রেড যখন প্রফিটে থাকে তখন আমাদের ভেতরে একটি লোভ কাজ করে, গ্রিড কাজ করে। এই ভয় এবং হচ্ছে লোভই হচ্ছে আমাদের একমাত্র শত্রু, অর্থাৎ আমাদের ইমোশনাল শত্রু। তো আমাদেরকে অবশ্যই মার্কেটে ভালো করতে হলে লোভ এবং হচ্ছে ফেয়ার, ভয়, এই দুইটাকে জয় করতে হবে। যেদিন আমরা এগুলাকে জয় করতে পারবো তাহলে আমরা সফল হতে পারবো। কারণ একটা ট্রেড যখন লসে রানিং থাকে, লসে রানিং থাকা অবস্থায় আমাদের মনের ভেতরে একটা ইয়া হয়, আমরা কিন্তু লস মেনে নিতে পারি না, অর্থাৎ আমাদের যে রিস্ক ম্যানেজমেন্ট থাকে ওই লসটা আমরা কখনোই মেনে নিতে পারি না, সেহেতু আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে তাকে অ্যাকাউন্ট ব্লন করে ফেলি। আবার যখন কোনো ট্রেড প্রফিটে থাকে তখন আমাদের ভেতরে লোভ জেগে যায়, অল্প প্রফিট গেলে আমরা সেটা নিয়ে ফেলার ট্রাই করি, আমরা কিন্তু নির্দিষ্ট টার্গেট পর্যন্ত প্রফিটে রিচ করতে পারি না। তো সেক্ষেত্রেও এই লোভ জিনিসটা আমাদের ইমোশনে অর্থাৎ আমাদের ট্রেডিংয়ে ইফেক্ট ফেলে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আমাদেরকে অবশ্যই মার্কেটে ভালো করতে হলে আমাদেরকে ইমোশনকে কন্ট্রোল করতে হবে। তো একজন সফল ট্রেডার কখনোই নিজের যেই হচ্ছে সত্তা, সেই সত্তা দ্বারা কখনোই প্রভাবিত হয় না, জাস্ট তারা সত্তাকে নিয়ন্ত্রণ করে, মার্কেটকে কন্ট্রোল করে ট্রাই করে।